নমস্কার বন্ধুরা, Bela kitchen-এ আপনাদের স্বাগত। আজকে রাখী পূর্ণিমা উপলক্ষে আজকে আমার ভাই বোনু সবাই এক জায়গায় হবে এবং একে অপরকে রাখি পরাবে। সেই উপলক্ষে আমি আজকে পায়েস রান্না করে আপনাদের দেখাবো এবং আপনারা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। আমি গ্যাসটা ধরিয়ে নিলাম, জল দিয়ে নিলাম। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম। এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম। একটু ঘি মাখায় চালটা পরে দিয়ে দিলাম। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। ভাজা। পায়েসের চালটা আমার সিদ্ধ হয়ে গেল। এবার এই যে আমি বাতাসাটা দিলাম। যে যেরকম মিষ্টি খায়, আমাদের মিষ্টি কম খাওয়া হয় তাই মিষ্টি কম। একটু এলাচের গুঁড়া ছড়াই দিলাম। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি।